নমস্কার বন্ধুরা, এমএস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানাবো লাল মিষ্টি, ক্ষীর ভরা লাল মিষ্টি। এই যে ক্ষীর ভরা লাল মিষ্টি বন্ধুরা, আমি কেমন করে বানাই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে লাল মিষ্টিটা বানাই আপনাদেরকে দেখাই। বন্ধুরা, আজকের এই বিশ্বকর্মা পুজোর একটা স্পেশাল লাল মিষ্টি আমি বানাবো। সেই লাল মিষ্টি বানানোর জন্য আমি কী কী নিয়েছি, এখানে কিছুটা পরিমাণে ময়দা, দেড়শো গ্রাম ময়দা নিয়েছি, চিনি নিয়েছি আর একটু লিকুইড দুধ নিয়েছি। চিনির শিরাটা বানানোর জন্য এখানে আমি একটা বাটি বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো চিনি। এই বাটির মাপে বন্ধুরা আমি দিয়ে দেবো দেড় বাটি জল। এখানে দিয়ে দিলাম তিনটে এলাচ ফাটিয়ে। আর বন্ধুরা, আমি যে মিষ্টিটা বানাবো লাল মিষ্টিটা, এর শিরাটা একটু পাতলা হবে, ঘন করা যাবে না, তার জন্য আমি এই যে অল্প পরিমাণে জল দিলাম, একটু নেড়ে চেড়ে নেব। ওদিকে চিনির শিরাটা তৈরি হচ্ছে, আর এদিকে আমি যে ময়দাটা নিয়েছিলাম ময়দাটা আমি একটু চেলে নেব। ময়দাটা চেলে নিলে যে দলা ভাবটা থাকে ওইটা না থাকলে মিষ্টিগুলো একটু ভালো হবে। এই দেখুন, এই যেগুলো বেরিয়েছে এগুলো আমি ফেলে দেব। চিনির শিরাটা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ময়দার মধ্যে দিয়ে দিলাম দু প্যাকেট লিক পাউডার দুধ। এবারে দিয়ে দেবো বন্ধুরা এক চিমটে বেকিং সোডা। এই দেখুন বন্ধুরা, এক চিমটে মানে এক চিমটে, এই যে দিয়ে দিলাম। দিয়ে এটা আবার আমি ভালো করে মাখিয়ে নেব। আর বন্ধুরা, আমি এখানে তো ময়দা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু আটাও ব্যবহার করতে পারেন। এগুলো ভালো করে মাখিয়ে নিলাম। নিয়ে এই ছোট চামচের হাফ চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে এইটা আমি সুন্দর করে মাখাতে থাকবো, যাতে কোথাও না একটু দলা পাকিয়ে না থাকে। এই দেখুন বন্ধুরা, আমি এরকম মুঠো মুঠো করে ভালো করে মাখাচ্ছি, যাতে মিষ্টিটা ভালো নরম হয় আর খেতেও সুন্দর হবে। যার জন্য আমি এরকমভাবে পাঁচ থেকে সাত মিনিট মতন মাখিয়ে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, আমি এই যে এরকম মুঠো করে নিচ্ছি, নিলেই দেখুন এরকম ধরলেই এই যে গুঁড়ো হয়ে গেল। এইবার মিষ্টিগুলো ভালো হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো লিকুইড দুধ। আমি আমার পরিমাণ মতো লিকুইড দুধটা নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। আমি এখানে অল্প অল্প করে দুধ দিয়ে মাখতে থাকবো। এটা না ঠান্ডা না গরম, এমনি প্যাকেট কেটেই আমি দুধটা দিয়ে মাখাচ্ছি। এ দেখুন, এরকমভাবে আমি সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। মাখাটা এরকমই থাকবে। আমার মাখা হয়ে গেছে। এবার আমি এটা সুন্দর করে এক জায়গা করে নেব। আমি তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, এই চ্যানেলে আরও সুন্দর সুন্দর মিষ্টি রেসিপির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে।
এবার আমি তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। আমি যে বিশ্বকর্মার উপলক্ষে যে মিষ্টিটা, স্পেশাল মিষ্টিটা যেটা বানাবো বলেছিলাম বন্ধুরা, এবার আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে দিয়ে দেবো আড়াইশো গ্রাম লিকুইড দুধ। এই দুধের মধ্যে দিয়ে দেবো বন্ধুরা তিন থেকে চার চামচ চিনি। এখানে আমি চার চামচ চিনি দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এই দুধটা বন্ধুরা আমি ক্ষীর বানাবো। এই দেখুন দুধটা ভালো মতন ফুটে গেছে আর একটু ঘনত্ব হয়ে এসছে। আমি দুই থেকে তিন মিনিট মতন জাল দিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো চায়ের চামচে, ছোটো চামচে এক চামচ কাস্টার্ড পাউডার। নেড়ে চেড়ে নেব। দেখুন বন্ধুরা, কাস্টার্ড পাউডারটা দিয়ে আরও আমি দুই থেকে তিন মিনিট মতন ফুটিয়ে নিলাম। আরও আমি একটু ফুটিয়ে নেব, একটু শুকনো শুকনো ভাব করে নেব। এই দেখুন বন্ধুরা, এই ক্ষীরটা বানাতে গেলে এরকম অনবরত নাড়তেই হবে, না নাড়লে কিন্তু তলা লেগে যাবে, আর তলা লেগে গেলে পুড়ে গেলে গন্ধ হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। ওই জন্য আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে রেখেছি, যে এরকম নাড়তে চাড়তেই থাকছি। এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার এরকমভাবে নামাতে হবে, নামালে একটু শুকনো শুকনো মতন হয়ে যাবে, আর না তো এর থেকে আরও বেশি নাড়াচাড়া করলে আরও শুকনো হয়ে যাবে, মিষ্টিটা খেতে ভালো লাগবে না। এই দেখুন বন্ধুরা, আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম, নিয়ে এটা আমি ঠান্ডা করতে দিলাম। এদিকে চার থেকে পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে নেব। এই যে দেখুন বন্ধুরা, একদম পুরো সফট হয়ে গেছে, হাতেও লাগছে না। এবার আমি হাতে একটু ঘি মাখিয়ে নেব। দুই হাতে একটু ঘি মাখিয়ে নিলাম, নিয়ে আমি এখান থেকে ছোট ছোট করে কেটে নেব, কারণ এটা যখন তেলের মধ্যে দেব বা রসের মধ্যে দেব আরও বড় হয়ে যাবে। আমি এরকম প্রথম গোল পাকিয়ে নিচ্ছি, তারপর এরকম আমি লম্বা বানিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো শেপ দিয়ে বানাতে পারেন, আপনারা গোলও বানাতে পারেন। এই যে দেখুন, একটা সুন্দরভাবে তৈরি হয়ে গেল। আরও একটা বানানো আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, যখন মিষ্টি খাওয়ার ইচ্ছা হবে বাড়িতে এরকমভাবে মিষ্টি বানিয়ে নিন, নিয়ে আর বাড়িতে সবাই খান আর সপরিবারে উপভোগ করুন। দোকানে এরকমভাবে মিষ্টি বানালে আর দোকানের মিষ্টি খেতে ইচ্ছাই করবে না। এই যে দেখুন, আরও একটা বানানো হয়ে গেল। এরকমভাবে আমি সবগুলো এক এক করে বানিয়ে নিই। দেখুন সবগুলো আমি বানিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাদা তেল। কড়াইতে তেল দিয়ে দিয়েছি বন্ধুরা, আর গ্যাসের ফ্লেমটাও আমি একদম লোতে দিয়ে দিয়েছি, কারণ আমি মিষ্টির মধ্যে যেহেতু খাওয়ার সোডা ব্যবহার করেছি, তাতে মিষ্টিটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে তেল বেশি গরম হয়ে গেলে। এবার তেলটা দেখতে আপনাদেরকে আমি চেক করে দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে হাত দেওয়া যাচ্ছে। এবার আমি মিষ্টিগুলো দিতে পারবো, এক এক করে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি সব মিষ্টিগুলো দিয়ে দিয়েছি, আর মিষ্টিগুলো অটোমেটিক তেলের উপরে ভেসে উঠবে। তারপরে আমি নাড়াচাড়া করব। এখন আমি কোনো নাড়াচাড়া করব না।
এই যে দেখুন বন্ধুরা, নিজে থেকে উঠে যাচ্ছে, তেলের উপর ভেসে যাচ্ছে, আর তারপর আপনার নিজে নিজেই উল্টে যাচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, সবগুলো নিজে থেকেই উল্টে গেছে। এবার আমি এরকমভাবে অনবরত নাচা নাড়াচাড়া করতে থাকবো, কারণ মিষ্টির কালারটা আনতে হবে। এই দেখুন অনেকটা সুন্দর কালার চলে এসছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি, কারণ এবার আমি একটু লালচে লালচে করে তুলে নেব। না তো ওই একদম লো ফ্লেমে মিষ্টিগুলো তুলে নিলে কী হবে বন্ধুরা, ওর মধ্যে অনেকটা তেল ঢুকে যাবে, খেতে ভালো লাগবে। দেখুন বন্ধুরা, সুন্দর একটা কালার চলে এসছে। এবার আমি এগুলো সব তুলে নেব। দেখুন বন্ধুরা, সুন্দর একটা কালার চলে এসছে। এবার আমি ঠান্ডা হওয়ার জন্য পাঁচ থেকে ছ মিনিট রেখে দেবো। মিষ্টিগুলো একদম ঠান্ডা হয়ে গেছে, এই যে চিনির রসও ফুটে গেছে। এবার আমি দিয়ে দেবো মিষ্টিগুলো। দিয়ে আমি এক থেকে দেড় মিনিট মতন হাই ফ্লেমে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, হাই ফ্লেমে আমি এক থেকে দেড় মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দিয়ে আমি এক থেকে দেড় ঘন্টার জন্য ঢাকা দিয়ে রাখলাম। দেখুন বন্ধুরা, আমি দেড় ঘন্টা বাদে চলে আসলাম। এই দেখুন মিষ্টিগুলো কত সুন্দর হয়ে গেছে। দেখুন রস আর অল্পটা আছে, বাদ বাকি সবই টেনে নিয়েছে। এবার আমি মিষ্টিগুলো ছেঁকে ছেঁকে তুলে নেব। সব মিষ্টিগুলো আমি তুলে নিয়েছি বন্ধুরা। এবার আমি একটা ছুরি নেব। আমি দুধের যে ক্ষীরটা বানিয়েছিলাম সেই ক্ষীরটাই দেখুন শক্ত হয়ে গেছে, আমি সুন্দরভাবে মেখেও নিয়েছি। এবার আমি যে মিষ্টি যে বানাবো, যেটা আমি বলেছিলাম যে বিশ্বকর্মা পুজোর স্পেশাল মিষ্টি, এই যে এরকমভাবে ছুরি দিয়ে কেটে নেব। আর এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে মিষ্টিটা। এর মধ্যে এবার আমি এরকমভাবে লম্বা করে ক্ষীরটা দিয়ে দেব। এটা দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে। দেখতেও যেরকম সুন্দর হয়েছে, খেতেও হবে সেরকম স্বাদ। আর বন্ধুরা, এই মিষ্টি রেসিপিটা আপনাদের ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। এটা দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো বললাম ফুলে একদম ডবল হয়ে যাবে। এই যে ছুরি দিয়ে কেটে নিলাম, আর একটা বানানো আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, রসে একদম ভরপুর হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, আরও একটা মিষ্টি বানিয়ে নিলাম। আর এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। বন্ধুরা, আজকের এই মিষ্টি রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, হয়ে গেছে ক্ষীর ভরা লাল মিষ্টি। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।